Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো, এখানে তো চলে এসেছি, আর আজকে নেক্সট ব্লগ বানাচ্ছি আর কি এখানে এসে। তো চলো কী কী কাজ করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালটা এই ঘরে এখনও গোছানো হয়নি, সব বই খাতা এইভাবেই আছে, সব গোছাতে হবে এখনও, গুছিয়ে নেবো। আর রান্নাও করতে হবে, এখন রান্না বান্না কিছুই করিনি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, রান্না বান্না সবই করবো, তো পাশে থাকো। চলো একটু রান্নাঘরে, রান্নাঘরটা মনে হয় গোছানোই আছে। বাসন টাসন সবই ধুয়ে ফেলেছি, ধোয়া টোয়া কমপ্লিট। আর এখন কি করবো সেটাই ভাবছি, কী রান্না করা যায় তো দেখি। আর অনেক কিছু আছে, শাক সবজি অনেক কিছু, দেখি যাই রান্না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কন্টিনিউ দেখতে থাকো।
তো সকাল সকাল দেখতেই পাচ্ছ সমস্ত কাজ আমি করে নিচ্ছি। আর এই ঘরে বিছানাটা তোলাই ছিল আর গোছানোই ছিল আর কি, একটু ঝাড়টার দিয়ে নিলাম। আর সোফাটা একটু ঝাড় দিয়ে নেবো আর কি, সব কিছু গোছানোই আছে। চেষ্টা করি যেন রাতের ভেতরে একটু একটু কাজ এগিয়ে রাখতে, না হলে সকাল থেকেই তো শুরু হয়ে যায় এলোমেলো, আর প্রয়োজন পড়ে সকাল থেকেই। তো সেই জন্য রাতের মধ্যেই আমি কাজটা কমপ্লিট করে বেশিরভাগ ফেলি। আর দিনের বেলায় যাই কাজ সব করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো তারপরে যে ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে গুছিয়ে রেখেছিলাম সব কিছু গোছানোই আছে, আর বাসন টাসনও ধুয়ে রেখেছি রাতেই। আর এখানে দেখতে পাচ্ছ সকালে ভাবছি যে একটু লুচি করি আর কি। তো বাবু অনেকদিন ধরে বলছিল মা একটু লুচি বানাও লুচি বানাও, তা হয়েই ওঠে না আর কি এই সে করে। তো সবথেকে বড় কথা কি জানো তো, আমি যখন বাড়িতে থাকি তখন সবাই থাকে, ইচ্ছে হয় যে কিছু একটা বানাই আর সবাই মিলেই খাই, কিন্তু এখানে একা একা আছি সেজন্য আমার একদমই ভালো লাগে না, মানে ইচ্ছা করে না আর কি। কেউ আসলে এখানে তখন ভালো লাগে, তারপর একা একা না হলে নষ্ট হয়ে যায় সেই জন্য। কারণ আর এই যে একটু তেল দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতন চিনিও দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে তাহলে বেশ ভালো লাগবে আর কি। তো তোমার দাদাভাইকে বলেছিলাম যে একটু মটর নিয়ে এসো ঘুগনি করার জন্য, তো উনি ভুলে গেছে আর আনেনি, ওর জন্য কী করবো। আর এদিকে লুচিটা আমি মানে ময়দাটা আমি মেখে ফেলেছিলাম, তো কিছুই করার নেই, তো চটপট করে করে নিই। তো এখন ভালো করে মাখিয়ে নেবো আর কি, আর একটু ভালো করে ময়াম দিয়ে তারপর এটা আমি রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে আর কি কিছু সময়, তারপরে এটা বেলে লুচি বানাবো। আর লুচিগুলো জানো তো বেশ ভালোই ফুলকো ফুলকো হয়েছিল। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে মানে দুটো কাজই করছি, এদিকে ভাতও করছি আর ওইদিকে ওইটাও রেডি করছি আর কি। তো চালটা একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, না হলে অনেক লেট লাগে, মানে দেরি হয়।
লেট হয়ে যায়। ওর জন্য ওদিকে ভাতটাও হচ্ছে আর এদিকে আমি ঘরটাও মুছে নিচ্ছি সকাল সকাল, যেন কারণ বাবু আসার আগ পর্যন্ত সব কাজ সেরে নিতে হয়, তাহলে বেশ ভালো হয়, না হলে ও চলে আসলে অনেক অসুবিধা হয়ে যায় কাজ করতে। তো এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে মুছে। তারপরে এই যে এই ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, বেডরুমটা আমাদের, তো ঠাকুরের সামনে টামনে দিয়ে ভালো করে। তারপরে এই যে সব ঘরই মোছা হয়ে গেছে, আর বারান্দাটা একটু বাকি ছিল সেটুকুনও করে নিলাম। আর চলে এসেছিলাম রান্নাঘরে, আর কি কি রান্না করবো আর কি। ওদিকে তো ময়দাটা মেখে রেখেছি ঢাকনা দিয়ে, আর ভাতও হচ্ছে। আর এখানে হচ্ছে শাক হবে, লাল শাক, আর হচ্ছে ওদিকে পালং শাক আর কুমড়ো শাক। কুমড়ো শাক দিয়ে নিরামিষ খেতে ইচ্ছে হচ্ছিলো অনেক দিন ধরে। আর এদিকে তোমার দাদাভাই নিয়ে এসেছে বক ফুল, আর এই যে একটা পেঁপে, এগুলো নিয়ে এসেছিলো, বাজারে গেছে। আর মাছ নিয়ে এসেছিলো, বলছিলাম কিছু মাছ নিয়ে আসো, তা যা লাগে লাগবে, আর ফ্রিজে রেখে দেবো ওখানে, তাহলে আর দুদিন বাজারে যেতে হবে না। তো তারপর এই যে মাছগুলো কী কী মাছ নিয়ে এসছে, তো এগুলো সব মানে নদীর মাছ বলছিল। আর এখানে কাছেই গঙ্গা তো, আবার পদ্মাও কাছে, তো সব মাছ বেশ ভালোই পাওয়া যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে বাটা মাছ অনেক দিন ধরে খাই না, তো বলছিলাম যে আজকে একটু নিয়ে আসবা, তারপর নিয়ে এসেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ যে মাছের পিসগুলো কি সুন্দর লাগছে, আর ভীষণ ভালো লাগছিলো দেখতে, তার জন্য এত নরম সফট ছিল যেন দাদাভাইকে দেখাচ্ছিলাম। এখানে নিরামিষ রান্না হয়ে গেছে, আর ওখানে তিন পিস মাছ ভেজে নেব আর কি। তারপর শাকটাও ওদিকে বসিয়ে দিয়েছি, দুদিকেই কাজ করছি। আর এদিকে লুচিটাও বেলে নিচ্ছি আর কি। তো যত তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্না ততই ভালো। তো রান্না বান্নায় একটা বড় কাজ আর কি মেয়েদের। তো এই যে আমি লুচিটা এখন বেলে দিয়ে দিলাম তেলের ওপরে। তো তেলটা গরম হয়ে গেছে, দেখি আমার কীরকম ফুলকো ফুলকো লুচি হয় আর কি। তো বেশ ভালোই ফোলে আর কি লুচি বানালে। আর একটু মানে আমি বেশি একদম লাল করলে আমার ভালো লাগে না, ওর জন্য বেশি আমি একদম অতিরিক্ত লাল করে ভাজি না আর কি। তো যে যেরকম খায় যে থাকে তখন সেরকমই আর কি ভাজি। তো একদিকে ভাজছি আর এদিকে সবগুলো ভেজে তারপর আবার স্যুপ নিলাম। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে খেতে। রান্নাবান্না করে তো টেবিলে দিয়ে দিয়েছি খাবার দাবার। তো দেখতে পাচ্ছ কী কী রান্না হয়েছে। তারপরে যে নিরামিষ আর হচ্ছে মাছ ভাজা, শাক ভাজা, লাল শাক ভাজা, এইসবই করেছিলাম আর কি। তো তারপরে যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, চলে এসেছিলাম ঘরে। তো রেস্ট টেস্ট নিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু সময়। তো তারপর এই যে অনেক সময় মাঝে আর শ্যুট নিইনি, তো ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে টুমিয়ে উঠে এখন ভাবছি যে ও ঘরে যাই। তো এই চলে এসেছি টিভির ঘরে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। কমেন্টে জানাবে কেমন লাগে।